CHIRANJIT ACADEMY চ্যানেলে প্রত্যেক প্রাইমারি ও আপার-প্রাইমারি টেট প্রার্থীকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ। এই প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আমি চিরঞ্জিত স্যার আবারও চলে এসেছি CDP MCQ practice set নিয়ে। আজকে আমরা দশ নম্বর প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব, টেন্থ প্র্যাকটিস সেট। ইতিমধ্যেই আমরা নটা প্র্যাকটিস সেট আলোচনা করে নিয়েছি, সেখানে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা অবশ্যই দেখেছো, বিশেষ করে প্র্যাকটিস সেট নাম্বার নাইন, যেটা বিগত বছরের কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছিল। খুব কনসেপচুয়াল প্রশ্ন, মানে কনসেপ্টের উপরে যদি ডেপথ তৈরি না হয় তাহলে কিন্তু তার উত্তর দেওয়া খুবই কঠিন। তো চেষ্টা করেছি CDP MCQ practice set, এই যে দশ নম্বর প্র্যাকটিস সেট, এতেও সেই ধরনের কিছু কন কনসেপচুয়াল প্রশ্ন দেওয়ার, সেগুলো এগুলোও খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং আজকের ক্লাস খুবই ইম্পর্টেন্ট, কোথাও স্কিপ করে যেও না, ফুল ভিডিওটি দেখবে এবং যে কথাটি বা যে বক্তব্যটি গুরুত্বপূর্ণ মনে হবে অবশ্যই নোট ডাউন করে রেখো। চলো তাহলে ক্লাস শুরু করে দিই। প্রথম প্রশ্ন, ক্লাসে জেন্ডার স্টিরিওটাইপিং এড়ানোর জন্য একজন শিক্ষকের উচিত ছেলে এবং মেয়ে উভয়কেই অপ্রচলিত ভূমিকায় রাখার চেষ্টা করা, ভালো মেয়ে বা ভালো ছেলে বলে শিক্ষার্থীদের ভালো কাজের প্রশংসা করা, মেয়েদের কুস্তিতে অংশ নিতে নিরুৎসাহিত করা, ছেলেদের ঝুঁকি নিতে এবং সাহসী হতে উৎসাহিত করা। To avoid gender stereotyping in the classroom, a teacher should try to place both boys and girls in unconventional role, praise students for good work by saying good girl or good boy, discourage girls from participating in wrestling, encourage boys to take risk and be brave. ভালো করে বিষয়টা বুঝবে, এখানে জেন্ডার স্টিরিওটাইপের কথা বলা হয়েছে, তো সেক্ষেত্রে কোন অপশানটা সঠিক হবে ভালো করে ভেবে পজ করে অবশ্যই ভাববে, তারপরে আমি অ্যান্সার বলে দিচ্ছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার এ, অর্থাৎ ছেলে এবং মেয়ে উভয়কেই অপ্রচলিত ভূমিকা ভূমিকায় রাখার চেষ্টা করা। দেখো বলছে ক্লাসে জেন্ডার স্টিরিওটাইপিং এড়ানোর জন্য, ঠিক আছে, মানে কোনোভাবে যেন ক্লাসে শিক্ষক মহাশয়ের কথাবার্তা বা শিক্ষণ শিক্ষণ প্রক্রিয়ার মাধ্যমে কোনো রকম যেন জেন্ডার স্টিরিওটাইপিংয়ের বিষয়টি না ধরা পড়ে। তাই to avoid gender stereotyping in the classroom a teacher should try to place both boys and girls in unconventional roles. ঠিক আছে, ভালো মেয়ে বা ভালো ছেলে বলে যদি শিক্ষার্থীদের প্রশংসা করা হয়, তাহলে যখন ভালো মেয়ে বলা হচ্ছে তখন স্টিরিওটাইপের বিষয় চলে আসছে, ভালো ছেলে বললেও চলে আসছে। মেয়েদেরকে কুস্তিতে অংশ নিতে উৎসাহিত করা, সরি নিরুৎসাহিত করা, অর্থাৎ discourage girls from participating in wrestling. কেন মেয়েরা কি কুস্তি করতে পারে না? এখানে ছেলেদের বড় করে দেখা হচ্ছে, তাহলে এখানেও একটা বায়াস চলে আসছে। তারপরে কি, ছেলেদের ঝুঁকি নিতেও সাহসী হতে উৎসাহিত করা, শুধুমাত্র ছেলেরাই কেন ঝুঁকি নেবে, মেয়েরা কি নিতে পারে না? তাহলে আনকনভেনশনাল রোলে দু ধরনের ছেলে এবং মেয়ে দুজনকেই ভূমিকা গ্রহণ করার চেষ্টা করানোটাই হচ্ছে জেন্ডার স্টিরিওটাইপিং এড়ানোর একমাত্র পথ। তাহলে সেই অনুযায়ী option A is the right answer. পরের প্রশ্নে চলে আসি।
শিক্ষার্থীদের মধ্যে ব্যক্তিগত পার্থক্যের সঙ্গে মোকাবিলা করার জন্য একটি স্কুল কী ধরনের সহায়তা প্রদান করতে পারে? শিশুকেন্দ্রিক পাঠ্যক্রম অনুসরণ করা এবং শিক্ষার্থীদের একাধিক শিখন প্রণালীর সুযোগ প্রদান করা, শিক্ষার্থীদের মধ্যে ব্যক্তিগত পার্থক্য দূর করার জন্য প্রতিটি সম্ভাব্য ব্যবস্থা প্রয়োগ করা, ধীরগতির শিক্ষার্থীদের বিশেষ স্কুলে পাঠানো, সকল শিক্ষার্থীর জন্য একই স্তরের পাঠ্যক্রম অনুসরণ করা। What kind of support can a school provide to deal with individual differences among students? Following a child-centered curriculum and providing students with multiple learning opportunities, implementing every possible measure to eliminate individual differences among students, sending slow learners to special schools, following the same level of curriculum for all students. ভালো করে ভেবে নাও পজ করে কোন উত্তরটা ঠিক হবে, তারপর আমি অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার এ, অর্থাৎ শিশুকেন্দ্রিক পাঠ্যক্রম অনুসরণ করা এবং শিক্ষার্থীদের একাধিক শিখন প্রণালীর সুযোগ প্রদান করা। অর্থাৎ বিষয়টি এখানে যেটা বলা হয়েছে যে ব্যক্তিগত পার্থক্য যদি অবশ্যই শিক্ষার্থীদের মধ্যে ব্যক্তিগত পার্থক্য থাকে, তার সঙ্গে মোকাবিলা করার জন্য, অর্থাৎ ব্যক্তিগত পার্থক্য অনুযায়ী শিশুর আগ্রহ, চাহিদা, মনোযোগ, সক্ষমতা সব কিছুই আলাদা আলাদা হয়। তাহলে সেখানে শিশু যেমনটি তেমনটি যদি পাঠ্যক্রম অনুসরণ করা হয়, তার মতো করে, তার নেচারের মতো করে, শিশুর যে প্রকৃতি তার মতো করে যদি পাঠ্যক্রম অনুসরণ করা হয় এবং সেই সঙ্গে সঙ্গে একাধিক শিখন প্রণালীর সুযোগ, যে শিক্ষার্থী যেমন তেমনি ওই শিক্ষার্থীর জন্য একরকম শিখন প্রণালীর প্রয়োগ না করে একাধিক শিখন প্রণালীর প্রয়োগ করা, তাহলে সেক্ষেত্রে কি হবে? তাহলে সেখানে ব্যক্তিগত পার্থক্যের বিষয়টা সঙ্গে মোকাবিলা করা যাবে, অর্থাৎ ডিল উইথ ইন্ডিভিজুয়াল ডিফারেন্স। ঠিক আছে, তার জন্য কি করতে হবে তাহলে? Following a child centered curriculum and providing students with multiple learning opportunities. ঠিক আছে, ভালো করে অপশানটা দেখবে। বি সি ডি কেন হবে না? তার কারণ হচ্ছে ব্যক্তিগত পার্থক্য দূর করার জন্য প্রতিটি সম্ভাব্য ব্যবস্থা প্রয়োগ করা। কেন ব্যক্তিগত পার্থক্য দূর করবে? ব্যক্তিগত পার্থক্য তো থাকবে, সেই ব্যক্তিগত পার্থক্য অনুযায়ী তো শিখন শিক্ষণ শিখন প্রক্রিয়া চলবে, তবেই না তাদের যথাযথ বিকাশ সম্ভব, মানে কি বলবো, সার্বিক বিকাশ সম্পন্ন হবে। আর ধীর গতির শিক্ষার্থীদের বিশেষ স্কুলে কেন পাঠানো? তাহলে তো এখানে ডিসক্রিমিনেট করে দেওয়া হচ্ছে, মানে স্লো লার্নার যারা। তারপরে কি বলেছে না, সকল শিক্ষার্থীর জন্য একই স্তরের পাঠ্যক্রম অনুসরণ করা হবে না, ব্যক্তিগত পার্থক্য অনুযায়ী পাঠ্যক্রমের মধ্যেও বৈচিত্র্য থাকবে। তাই বি সি ডি তিনটে হবে না, A option is the right answer. ঠিক আছে, পরের প্রশ্নে চলে আসি।
শিখনের জন্য প্রস্তুতি বলতে বোঝায় শিক্ষার্থীদের সাধারণ দক্ষতার স্তর, শেখার ধারাবাহিকতায় শিক্ষার্থীদের বর্তমান জ্ঞানীয় স্তর, শেখার ক্রিয়াকলাপের সন্তোষজনক প্রকৃতি, থর্নডাইকের প্রস্তুতির সূত্র। Readiness for learning refers to general ability level of students, present cognitive level of students in the learning continuum, satisfying nature of the act of learning, Thorndike's law of readiness. একটু ভালো করে ভাববে বিষয়টা। শিখনের জন্য যখন শিক্ষার্থীরা প্রস্তুত, তখন আমরা সেই বিষয়টা বলতে কি বুঝি বা কি বুঝবো, কখন প্রস্তুত, সেটা কোন বিষয়টাকে রেফার করছে এখানে, ঠিক আছে? ভালো করে ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে answer B, present cognitive level of students in the learning continuum, অর্থাৎ শিক্ষণের ধারাবাহিকতায় শিক্ষার্থীদের বর্তমান জ্ঞানীয় জ্ঞানীয় স্তর। দেখো, যখন শিক্ষার্থী শিখনের জন্য প্রস্তুত, অর্থাৎ আমি ধরলাম একটা নির্দিষ্ট স্তরে শিক্ষার্থীদের শিক্ষা দেওয়া হবে, কোনো বিষয় সম্পর্কে শেখানো হবে, তাহলে তার উপর নির্ভর, কার উপর নির্ভর করবে বিষয়টা? না শিক্ষার্থী পূর্বে সেই সম্পর্কে কতটা জ্ঞান অর্জন করেছে। কারণ বারে বারেই বলা হচ্ছে চাইল্ড সেন্ট্রিক এডুকেশানে যে শিক্ষার্থীদের পূর্ব জ্ঞানের উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। তাহলে সেক্ষেত্রে যদি শিক্ষার্থীর পূর্ব অভিজ্ঞতা সম্পর্কে না জানা হয় বা তার পূর্ব অভিজ্ঞতা যদি না থাকে, তাহলে সে পরবর্তী স্তরে কিন্তু শিখনে সক্ষম হবে না। তাই শিখনের জন্য প্রস্তুতি বলতে তার পূর্ব অর্জিত জ্ঞানের কথা বলা হয়েছে, অর্থাৎ প্রেজেন্ট কগনিটিভ লেভেল, এই মুহূর্তে তার যে জ্ঞানটা আছে, পরে ভবিষ্যতে সে যে জ্ঞানটা অর্জন করবে সেটা প্রেজেন্ট কগনিটিভ লেভেলের ওপর নির্ভর করবে, ঠিক আছে? সাধারণ দক্ষতার স্তরও হবে না, তার সঙ্গে সঙ্গে শিখনের ক্রিয়াকলাপের সন্তোষজনক প্রকৃতি, কীভাবে শিখছে না শিখছে তার উপরও নির্ভর করবে না। এবং থর্নডাইকের প্রস্তুতি সূত্র এখানে এটা ডাইরেক্ট দিয়ে দিয়েছে, এটা অনেক কিছু বোঝায়, মানে পূর্ব অভিজ্ঞতার কথা শুধু বোঝায় না। এখানে প্রস্তুতির সূত্র মানে তার যে শিক্ষার্থী যে শিখবে তার জন্য যে সে মানসিকভাবে প্রস্তুত কি প্রস্তুত নয় সেটাও এখানে ইনক্লুড করে। তাহলে এখানে option B is the right answer. কারণ কি না বর্তমান জ্ঞানের ওপর ভিত্তি করে পরবর্তী সে জ্ঞান অর্জন করবে, কে না শিক্ষার্থী। তাহলে readiness for learning refers to present cognitive level of students in the learning continuum. Answer B is the right answer. Next প্রশ্নে চলে আসি। একজন শিক্ষকের ক্লাসে কিছু শারীরিক প্রতিবন্ধী শিশু আছে, নিচের কোনটি তার জন্য বলা উপযুক্ত হবে? হুইল চেয়ারে আবদ্ধ শিশুরা হল ঘরে যেতে অন্যান্যদের সাহায্য নিতে পারে, শারীরিকভাবে ব্যাধিগ্রস্ত শিশুরা একটি বিকল্প ব্যবস্থা করতে পারে। মোহন তুমি মাঠের খেলা মোহন তুমি খেলার মাঠে যাওয়ার জন্য স্ক্র্যাচ ব্যবহার করো না কেন? পোলিও আক্রান্ত শিশুরা এখন একটি গান পরিবেশন করবে। A teacher has some physically challenged children in his class. Which of the following would be appropriate for him to say? Children confined to wheelchairs can take help from others to go to the hall. Physically challenged children can, can make an alternative arrangement. Mohan, why don't you use crutches to go to the playground? Children affected by polio will now perform a song. এখানে কিন্তু মাল্টিপল অপশান দেওয়া আছে, নিচে দেখতেই পাচ্ছ এ বি সি ডি করে, সেখানে এ বি সি ডি, বিতে এ সি ডি, ক্যাপিটাল সিতে বি ডি এবং একেবারে শেষে ডিতে অনলি সি। অতএব মাল্টিপল অপশানও হতে পারে, একটাও হতে পারে। ভালো করে ভেবে ভেবে নাও, তারপর আমি অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অপশান ডি, অর্থাৎ অনলি সি, মানে শুধুমাত্র সিটটা ঠিক। কোনটা না, শিক্ষক মহাশয় বলবেন মোহন তুমি খেলার মাঠে যাওয়ার জন্য ক্র্যাচ ব্যবহার করো না কেন? Mohan, why don't you use crutches to go to the playground? কেন এ হবে না? তার কারণ হচ্ছে, বলা হচ্ছে যে হুইল চেয়ারে আবদ্ধ শিশুরা হল ঘরে যেতে অন্যান্যদের সাহায্য নিতে পারে। কেন? সে তো হুইল চেয়ারে আছে, তার তো নিজেরও কোনো না কোনো বিশেষ ক্ষমতা আছে, সেই অনুযায়ী সে যেতে পারে, কেন অন্যের ওপর ডিপেন্ডেন্ট হবে? তাহলে সেখানে কিন্তু তার বিকাশ যথাযথ হলো না। আবার বলছে শারীরিকভাবে ব্যাধিগ্রস্ত শিশুরা একটা বিকল্প ব্যবস্থা করতে পারে। কেন করবে? সবার সঙ্গে এখানে ইনক্লুসিভ এডুকেশনের কথা বলা হয়েছে, তাহলে বিকল্প ব্যবস্থা গ্রহণের কথা এখানে চলে আসবে না। আর কি, পোলিও আক্রান্ত শিশুরা এখন গান পরিবেশন করবে। কেন? শুধুমাত্র কেন গান পরিবেশন করবে? পোলিও আক্রান্ত শিশুরা আরও অন্যান্য অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করতে পারে। তাহলে অপশান সি কেন হচ্ছে না? মোহন তুমি খেলার মাঠে যাওয়ার জন্য ক্র্যাচ ব্যবহার করো না কেন? মোহন শারীরিকভাবে প্রতিবন্ধী, কিন্তু সে ক্র্যাচ ব্যবহার করছে না, অর্থাৎ সে দেখাতে চাই, মানে নিজের সেই বিকাশটা তার মধ্যে সংঘটিত হয়েছে যে সে বিশেষভাবে কোনোভাবে অক্ষম নয়, সে বিশেষভাবে সক্ষম, ক্র্যাচ ব্যবহার না করেও সে খেলার মাঠে যেতে সক্ষম, সেটা দেখাচ্ছে। এটা কিন্তু একটা পজিটিভ দিক, এটা একটা বিশেষ বিকাশের দিক, ঠিক আছে? তাহলে টিচার কিন্তু এই বক্তব্যটাই বলবেন যেটা ঠিক। তাহলে এখানে মাল্টিপল অপশানের হিসেবে answer D is the right answer, only C. Next প্রশ্নে চলে আসি। শেখার অক্ষমতা নিম্নলিখিত সকল কারণে ঘটতে পারে ব্যতীত মস্তিষ্কের কর্মহীনতা, মানসিক ব্যাঘাত, আচরণগত ব্যাঘাত, সাংস্কৃতিক কারণ। Learning disabilities may occur due to all of the following except cerebral dysfunction, emotional disturbance, behavioral disturbance, cultural factors. অর্থাৎ শিখন অক্ষমতার ক্ষেত্রে এখানে কোনটি ভূমিকা পালন করে না, ওই জন্য বলা আছে ব্যতীত বা এক্সেপ্ট বলে ইংলিশে বলে দেওয়া আছে। ভালো করে একটু ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি।
এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার ডি, কালচারাল ফ্যাক্টরস। কেন? দেখো, মস্তিষ্কের যদি কর্মহীনতা হয়, বুদ্ধির সঙ্গে কোনো না কোনোভাবে সেটা সংযুক্ত থাকে, তাহলে সেক্ষেত্রে শিখন অক্ষমতার সেটা একটা কারণ হতে পারে। মানসিক যদি ব্যাঘাত হয় কোনো কারণে, যদি সে ডিস্টার্ব হয়ে থাকে, কোনো একটা মানসিকভাবে বাধাপ্রাপ্ত হচ্ছে কোনো কিছু করতে গিয়ে, সেখানে তাহলে কি উৎসাহ হারিয়ে ফেলবে, শিখনের ক্ষেত্রে বাধা চলে আসবে। আচরণগত ব্যাঘাত, শিখনের ক্ষেত্রে যে আচরণ করতে যাচ্ছে সেখানে বাধা আসছে বারে বারে, সেক্ষেত্রেও শিখন তাহলে সঠিকভাবে সম্পন্ন হবে না। কারণ কি, সেখানে শিক্ষার্থী সক্রিয়ভাবে আচরণ করতে পারবে না। এখানে সাংস্কৃতিক কারণ কেন না, সাংস্কৃতিক কারণ যাই হোক না কেন, মূলত মস্তিষ্কের কর্মহীনতা, মানসিক ব্যাঘাত, আচরণগত ব্যাঘাত, এগুলোর কারণে কিন্তু শিখন অক্ষমতা ঘটে। সাংস্কৃতিক কারণটা এখানে ভূমিকা পালন করবে না, কোন সাংস্কৃতিক ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসছে সেটা ভূমিকা পালন করবে না। কারণ কি না, এখন শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে বারে বারে বহু সাংস্কৃতিক শ্রেণীকক্ষের কথা বলা হচ্ছে, মাল্টি কালচারাল ক্লাসরুম, ঠিক আছে, যেখানে কালচারাল ফ্যাক্টরটা কোনোভাবে ব্যাঘাত ঘটাবে না, ঠিক আছে। নেক্সট প্রশ্নে চলে আসি। একটি ইনক্লুসিভ স্কুল ক্ষমতা নির্বিশেষে সকল শিক্ষার্থীর শিক্ষার ফলাফল উন্নত করতে প্রতিশ্রুতিবদ্ধ, শিক্ষার্থীর মধ্যে পার্থক্য করে এবং বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য কম চ্যালেঞ্জিং কৃতিত্বের লক্ষ্য নির্ধারণ করে, বিশেষভাবে সক্ষম শিক্ষার্থীদের শেখার ফলাফল উন্নত করার জন্য বিশেষভাবে প্রতিশ্রুতিবদ্ধ, অক্ষমতা অনুযায়ী শিক্ষার্থীদের শিখন চাহিদা নির্ধারণ করে। An inclusive school is committed to improving the learning outcomes of the all students regardless of ability, differentiates between students and sets less challenging achievement goals for children with special needs, in specifically committed to improving the learning outcomes of students with special needs, assesses the learning needs of students according to their disability. একটু ভালো করে ভেবে নাও, তারপরে আমি চলে আসছি। ইনক্লুসিভ স্কুল কি বলে, অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয় কি বলে, ঠিক আছে, ভেবে নাও। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার এ, অর্থাৎ ক্ষমতা নির্বিশেষে সকল শিক্ষার্থীর ফলাফল উন্নত করতে প্রতিশ্রুত। এখানে ফলাফল বলতে এখানে বিকাশের ফলাফলের কথা বলা হয়েছে, এখানে কিন্তু রেজাল্টের কথা বলা হয়নি, লার্নিং আউটকামসের কথা বলা হয়েছে, ঠিক আছে। লার্নিং আউটকামস মানে কতটা শিখতে পারছে, শিখনে কতটা সমর্থ সক্ষম হচ্ছে বা কতটা সার্থক হচ্ছে, সেটার কথা বলা হয়েছে। কেন বি হবে না? কারণ এখানে বলেছে শিক্ষার্থীদের মধ্যে পার্থক্য তৈরি করে, ডিফারেন্সিয়েটস বিটুইন স্টুডেন্টস। কেন করবে? তাহলে তো ইনক্লুসিভ হলো না সেটা। ইনক্লুসিভ সবাইকে একত্রিত করার কথা বলে। আবার একই সঙ্গে বলেছে অপশান বিতে বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য কম চ্যালেঞ্জিং কৃতিত্বের লক্ষ্য নির্ধারণ করে, sets less challenging achievement goals for, কেন? তাদের মধ্যেও তো বিশেষ ক্ষমতা থাকবে, তার ক্ষেত্রেও তো চ্যালেঞ্জিং কাজ দিতে হবে, তাহলে এটা ইনক্লুসিভটাকে সাপোর্ট করলো না। সিটা দেখি, বিশেষভাবে সক্ষম শিক্ষার্থীদের শেখার ফলাফল উন্নত করার জন্য বিশেষভাবে প্রতিশ্রুতিবদ্ধ।
Is specifically committed to improving the learning outcome of students with special needs. এখানে বলছে বিশেষভাবে যারা সক্ষম তাদের ক্ষেত্রে। কেন? এখানে ক্ষমতা নির্বিশেষে, অর্থাৎ এবিলিটি রিগার্ডলেস the ability, সব সবার ক্ষেত্রে এটা বলবে, ইনক্লুসিভনেস। তাহলে সিটাও হবে না। আবার বলেছে অক্ষমতা অনুযায়ী শিক্ষার্থীদের শিখন চাহিদা নির্ধারণ, না, অক্ষমতা অনুযায়ী কেন করা হবে? তার বিশেষভাবে সক্ষমতার প্রসঙ্গ আসবে, অক্ষমতা অনুযায়ী হবে না। তাহলে এই তিনটে হবে না, তাহলে A is the right answer. Next প্রশ্নে চলে আসি। প্রতিভাবান শিক্ষার্থী স্কুল দ্বারা সরবরাহ করা সাধারণ মানের সহায়তা তাদের ক্ষেত্রে প্রয়োজনীয় নয়। শিক্ষক ছাড়াই তারা পড়াশোনা পরিচালনা করতে পারে, অন্যান্য শিক্ষার্থীদের জন্য ভালো মডেল হতে পারে, শিখনে অক্ষম হতে পারে না। Gifted students do not require to usual support provided by school, can manage their studies without a teacher, can be good models for other students, may not be learning disabled. একটু পজ করে ভেবে নাও, তারপরে অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার এ, অর্থাৎ প্রতিভাবান শিক্ষার্থী স্কুল দ্বারা সরবরাহ করা সাধারণ মানের সহায়তা তাদের ক্ষেত্রে খুব একটা প্রয়োজনীয় হয় না। Do not require the usual support provided by school. তাহলে শিক্ষক ছাড়াই তারা পড়াশোনা পরিচালনা করতে পারে, অন্যান্য শিক্ষার্থীদের জন্য ভালো মডেল হতে পারে, শিখনে অক্ষম হতে পারে না, মানে কি সে শিখনে সক্ষমও হতে পারে। আবার সব শিক্ষার্থী অন্যান্য শিক্ষার্থীদের জন্য ভালো মডেল হতে পারে, প্রতিভাবান শিক্ষার্থীর মধ্যে যে সেই যে ভালো মডেল হবে সেটাও ঠিক নয়। Can be a good model for other student হতে পারে না, শুধুমাত্র তারাই গুড মডেল মানে রোল মডেল হিসেবে হতে পারে না। আবার তারা শিক্ষক ছাড়াই পড়াশোনা পরিচালনা করতে পারে না, ঠিক আছে। অর্থাৎ সেখানে শিক্ষকের কোথাও না কোথাও সাহায্যের প্রয়োজন হয়, শিক্ষক সেখানে কোথাও না কোথাও ফেসিলিটেটরের কাজ করে। কিন্তু অপশান এতে কি বলা হচ্ছে যে সাধারণ মানের সহায়তা তাদের ক্ষেত্রে প্রয়োজন হয়। যারা প্রতিভাবান শিক্ষার্থী হয়, সাধারণ মানের যে সহায়তাগুলো সেগুলো সাধারণ মানের শিক্ষার্থীদের জন্য, প্রতিভাবান শিক্ষার্থীদের জন্য নয়। প্রতিভাবান শিক্ষার্থীদের জন্য কি হয় না, তাদেরকে আরও তাদেরকে আরও প্রতিভাবান করে তোলার জন্য, প্রতিভানের বৈশিষ্ট্যগুলো আরও শানিত করার জন্য, আরও ধারালো করার জন্য বিশেষ মানের আরও সহায়তার প্রয়োজন হয়। সাধারণ মানের সহায়তা তারা সাধারণ মানের সহায়তা ছাড়াই কিন্তু ভালোভাবে শিখনে সক্ষম হতে পারে, ঠিক আছে। তাই option A is the right answer. Gifted students do not require the usual support provided by the school. কেমন? নেক্সট প্রশ্ন, শিশুদের চিন্তাভাবনা এবং শিখনের জন্য উপযুক্ত পরিবেশের জন্য নিচের কোনটি উপযুক্ত? দীর্ঘ সময়ের জন্য নিষ্ক্রিয় শ্রবণ, হোম অ্যাসাইনমেন্টগুলি প্রায়শই দেওয়া, শিক্ষার্থীদের দ্বারা করা ব্যক্তিগত কাজ প্রদান, শিক্ষার্থীদের কি শিখতে হবে এবং কিভাবে শিখতে হবে সে সম্পর্কে নিজেদের সিদ্ধান্ত নেওয়ার অনুমতি।
Which of the following is suitable for an environment conducive to children's thinking and learning? Passive listening for long period of time, home assignments given frequently, providing individual work to be done by students, allowing students to make their own decision about what to learn and how to learn. ভালো করে ভেবে নাও, এই প্রশ্নটা একটু সহজই আছে, তাও ভেবে নাও, তারপরে অ্যান্সারে আসছি, কেমন? এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার ডি, অর্থাৎ শিক্ষার্থীদের কি শিখতে হবে, কিভাবে শিখতে হবে সে সম্পর্কে শিক্ষার্থীরা নিজেদের যেন সিদ্ধান্তটা প্রকাশ করতে পারে এবং শিক্ষক মহাশয়ের কাছ থেকে সেই অনুমতিটা সে যেন পায়, এটাই হচ্ছে মূল কথা। নিষ্ক্রিয় শ্রবণ যদি হয় তাহলে অ্যাক্টিভলি যদি না শোনে শিখন সম্ভব হবে না। শুধুমাত্র হোম অ্যাসাইনমেন্ট দিয়ে দেওয়া হচ্ছে বারে বারে, তাতেও সম্ভব হবে না। এবং শিক্ষার্থীদের ইন্ডিভিজুয়াল ওয়ার্ক দিয়ে দেওয়া হলো, কেন গ্রুপ ওয়ার্কে হয় না, ইন্ডিভিজুয়াল ওয়ার্ক দিয়ে দিলে শিক্ষক সব রকমভাবে মানে সার্বিকভাবে শিখন সম্ভব হয়ে ওঠে না। তাহলে শিক্ষার্থীদের কি শিখতে হবে এবং কিভাবে শিখতে হবে সে সম্পর্কে নিজেদের সিদ্ধান্ত নেওয়ার অনুমতি তাদের মানে স্টুডেন্টসকে অ্যালাউ করতে হবে সেই বিষয়ে, তবেই সব মানে উপযুক্ত পরিবেশ হবে শিখনের ক্ষেত্রে। তাহলে answer D is the right answer. তাহলে কি হলো? Allowing students to make their own decisions about what to learn and how to learn. তারা কি শিখবে এবং কিভাবে শিখবে তারা তাদের মত পোষণ করবে সে বিষয়ে শিক্ষার্থীদের অনুমতি দেওয়া বা অ্যালাউ করা। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে চলে আসছি। দেহ সঞ্চালনগত দক্ষতায় শিখন অক্ষমতাকে কি বলা হয়? Dyspraxia, dyscalculia, dyslexia, dysphasia. Learning disability in motor skill is called dyspraxia, dyscalculia, dyslexia এবং ডিসফ্যাসিয়া। এটা একটু ভালো করে ভাবো, তারপরে সব কটা একটু ভেবে ভেবে নাও, দিলে বুঝতে পারবে। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সারে অর্থাৎ ডিসপ্র্যাক্সিয়া। ডিসপ্র্যাক্সিয়া মানে কি? ডিসপ্র্যাক্সিয়া মানে হলো তাদের কোনো কিছু ধরো বল ধরতে যাচ্ছে, বল ধরতে যাচ্ছে কিন্তু বলটা যে আসছে ঠিক মতো অনুমান করে সেই জায়গায় হাত নিয়ে গিয়ে বলটা ক্যাচ করতে না পারা, এটা হচ্ছে দেহ সঞ্চালনগত শিখন অক্ষমতা। এটা এক ধরনের মানে অর্থাৎ স্নায়বিক স্নায়ুর সঙ্গে সঙ্গে যে মোটর স্কিলের যে একটা যে অ্যাডজাস্টমেন্ট সেটা ঠিক হয়ে ওঠে না। ডিসক্যালকুলিয়াটা কি? এটা হচ্ছে গাণিতিক অক্ষমতা, ক্যালকুলেশন করার ক্ষেত্রে প্রবলেম হয়। আর ডিসলেক্সিয়া কি? এটা হচ্ছে শিখন অক্ষমতা, ঠিক আছে, শিখন অক্ষমতা। আর ডিসফাসিয়া কি? ডিসফাসিয়াটা হচ্ছে এক ধরনের কমিউনিকেশন ডিসঅর্ডার। তাহলে এখানে কি হবে? লার্নিং ডিসেবিলিটি, মোটর স্কিল, দেহ সঞ্চালনগত দক্ষতা শিখন অক্ষমতা হবে। তার মানে সেটা কি, ওই যেটা বল ধরতে যাচ্ছে কিন্তু ঠিক জায়গায় বল পড়ছে, আন্দাজ মতো হাতটা নিয়ে যেতে পারছে না অনুমান করে সঠিক জায়গায়, তার মানে কি তাকে সে স্নায়বিক দিক থেকে স্নায়ু তার দেহ সঞ্চালনগত বিষয়টাকে সঠিকভাবে পরিচালনা করতে পারছে না, বা স্নায়বিক যে প্রতিক্রিয়া সেটা দেহ সঞ্চালনের সঙ্গে ঠিক অ্যাডজাস্ট হচ্ছে না, তাই সেখানে দেহ সঞ্চালনগত ক্ষেত্রে শিখন অক্ষমতা তৈরি হয়, সেটা হচ্ছে ডিসপ্র্যাক্সিয়া। ঠিক আছে, নেক্সট প্রশ্নে চলে আসি। নিম্নলিখিত ধাপগুলির মধ্যে সমস্যা সমাধান সমাধানের প্রক্রিয়ার ধাপ কোনটি নয়? একটি সমস্যার শনাক্তকরণ, সমস্যাটিকে ছোট ছোট অংশে ভাগ করা, সম্ভাব্য কৌশলগুলি অন্বেষণ করা, ফলাফল অনুমান করা। ঠিক আছে, which of the following steps is not a step in the problem solving process? Identify a problem, break the problem into smaller parts, explore possible strategies, predict the outcomes. একটু পজ করে ভেবে নাও ভালো করে, তারপরে আমি অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে answer B, break the problem into smaller parts. যখন সমস্যা সমাধান করবে অবশ্যই সমস্যা কি আছে না আছে সেটা অবশ্যই প্রথমে শনাক্ত করতে হবে। কি সমস্যা না আছে তা না হলে সমস্যার সমাধানের কোনো প্রশ্নই আসে না। কি কি কৌশলে অনু সমস্যা সমাধান করা যেতে পারে সে কৌশলগুলি সম্পর্কে অন্বেষণ করবে এবং সমস্যা সমাধান করলে ফলাফল কি আসবে তার অনুমান করতে হবে। অর্থাৎ এখানে হাইপোথিসিসের কথা চলে আসছে, হাইপোথিসিস, ইনফারেন্স বা প্রেডিক্ট, এই বিষয়টা চলে আসছে। কোনো কিছু সমস্যা সমাধানের ক্ষেত্রে কিন্তু অনুমানটা নির্ভর মানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ কি না, অনুমানের ওপর নির্ভর করে তারপরে তাতে মেথোডোলজি প্রয়োগ করা হয়। তাহলে সমস্যাটা এখানে ছোট ছোট অংশে ভাগ করে নেওয়াটা এইখানে এগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিচ্ছে না। তাই option B is the right answer. তাহলে break the problems into smaller part, সমস্যাটা শনাক্ত করলাম, কৌশল অন্বেষণ করলাম, ফলাফল। আরও অনেক স্টেপ আছে, তার মধ্যে কিন্তু এই স্টেপটা নেই যে সমস্যাটাকে ছোট ছোট অংশে ভাগ করে নেওয়া। তাহলে এখানে answer B is the right answer. তাহলে আজ নিশ্চয়ই এই আলোচনাতে বা এই ক্লাসের আলোচনাতে তোমরা দেখতে পেলে যে কত গুরুত্বপূর্ণ, কত কনসেপচুয়াল প্রশ্ন আছে। এগুলো ডিপ কনসেপ্ট তৈরি না হলে কিন্তু উত্তর দেওয়া খুবই কঠিন। তাই এই ক্লাসগুলো ভালো করে করো, যেটা তোমার স্টেটের টেট বলো, সেন্ট্রাল টেট বলো, যে ধরনের মান আসছে পরপর, বিগত কয়েকটা সেটের আমি দেখছিলাম যে ধরনের গুণগত মান প্রশ্নের, তার জন্য কিন্তু এই ধরনের প্র্যাকটিস খুবই প্রয়োজন। তো এই এই ধরনের প্র্যাকটিসের ক্ষেত্রে আমি তোমাদের সঙ্গে আছি। কোন অপশান ঠিক হচ্ছে, কেন ঠিক হচ্ছে, বাকিগুলো কেন ঠিক হচ্ছে না, সবই আমি ব্যাখ্যা করে দেবো। শুধু মন দিয়ে ক্লাস করে যাবে। তোমাদের সফলতাতেই কিন্তু আমার সন্তুষ্টি বা তৃপ্তি, এটা বলতে পারি। ঠিক আছে, তাহলে পরের ক্লাসে আবার দেখা হচ্ছে। পরের ক্লাসে আবারও একটা প্র্যাকটিস সেট নিয়ে আমরা চলে আসব। সেই সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলে রাখি, থিওরির ক্লাসও ধীরে ধীরে আপলোড করছি। থিওরির ক্লাসও তোমরা দেখতে পারো, ওখানেও সূক্ষাতি সূক্ষ্মভাবে বিশ্লেষণ করে দেওয়া আছে, লাইন বাই লাইন বাক্য, একটা একটা বাক্য তুলে তুলে সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া আছে। ঠিক আছে, ভালো করে ক্লাস করো, ভালোভাবে প্রিপারেশান নাও। পরের ক্লাসে দেখা হচ্ছে। আজ এই পর্যন্ত।